আজ আমরা এক গভীর আধ্যাত্মিক যাত্রার সাক্ষী হতে চলেছি। এটি এমন এক কাহিনী যা বাইরের কোলাহলের মাঝেও ভেতরের স্থিরতাকে তুলে ধরে। এটা আসলে বিশ্বাসের এক অগ্নিপরীক্ষার কথা বলে।
পবিত্রতার পথে চলার অপরাধে কি সত্যিই লাখা ভবনে আগুন লাগানো হয়েছিল?
লাখা ভবন, এটা কিন্তু শুধু একটা ইট পাথরের দালান ছিল না, ওটা ছিল একটা পবিত্র স্থান, একটা শান্তির নীড়।
তো এইখানে প্রতিদিন কন্যারা আর মায়েরা একসাথে হতেন ঈশ্বরের জ্ঞানামৃত পান করার জন্য। তাদের একটাই উদ্দেশ্য ছিল, পবিত্র জীবনযাপন করা আর আত্মার উন্নতি করা। বলা যেতে পারে এটা ছিল তাদের সাধনার এক পবিত্র কেন্দ্র।
কিন্তু জানেন, এই যে নির্মল শান্তির ধারা, এটা বেশি দিন চলেনি। বাইরের জগতের যে ক্রোধ, যে অস্থিরতা, তা ধীরে ধীরে এই পবিত্র জায়গাটাকে ঘিরে ধরতে শুরু করল।
তো একদিন হলো কি, যখন তাদের পথপ্রদর্শক ভবনে ছিলেন না, ঠিক সেই সুযোগটা নিয়ে একদল ক্রুদ্ধ জনতা এসে হামলা করল। প্রথমে ওরা চারিদিক থেকে ভবনটা ঘিরে ফেলল, তারপর শুরু হলো দরজা জানালা ভাঙচুর, আর সব শেষে ওরা ভবনটিতে আগুন ধরিয়ে দিল।
আর আশ্চর্যের ব্যাপার কি জানেন, ক্রোধে ওরা এতটাই অন্ধ হয়ে গেছিল যে এটা একবারও ভাবেনি যে তাদের নিজেদেরই আপনজনেরা, তাদেরই মেয়ে, স্ত্রী, বোনেরা ওই ভবনের ভেতরে ছিল। আগুন লাগানোর ফলে তো তারাও জীবন্ত পুড়ে যেতে পারত। একদিকে বাইরে যখন ক্রোধের আগুন দাউ দাউ করে জ্বলছে, তখন ভেতরে ছিল বিশ্বাসের এক অটল শান্তি। ভক্তদের মন ছিল একদম স্থির, একদম অবিচল।
এখানে না আমরা দুটো আলাদা চেতনার পার্থক্য দেখতে পাই। একদিকে ছিল দেহাভিমানের চেতনা, মানে নিজেকে শরীর ভাবার বোধ, যা কিনা ক্রোধ, ভয় আর মায়ায় ভরা। আর ঠিক তার উল্টো দিকে ছিল দেহাভিমান মুক্ত চেতনা, যেখানে ছিল শুধু শান্তি, সত্য আর করুণা।
ভেতরে যারা ছিলেন সেই ভক্তদের মনে কিন্তু কোনো ভয় ছিল না। তাদের বিশ্বাস ছিল একেবারে অটুট। তারা জানতেন স্বয়ং পরমপিতা পরমাত্মা যখন তাদের রক্ষক, তখন জগতের কোনো শক্তিই তাদের ক্ষতি করতে পারবে না। আর এই বিশ্বাসটাই ছিল তাদের আসল শক্তি। বাইরে থেকে দেখলে মনে হবে এটা একটা ভয়ঙ্কর আক্রমণ ছিল, কিন্তু আধ্যাত্মিকভাবে এটা ছিল আত্মার বিজয়। কারণ দেখুন, সত্যের নৌকা হয়তো একটু টলমল করতে পারে, কিন্তু তা কখনো ডুবে যায় না।
আর ঠিক তখনই কোনো একজন দর্শক পুলিশকে খবর দেন। পুলিশ সাথে সাথে ঘটনাস্থলে এসে ওই উত্তেজিত জনতাকে সরিয়ে দেয়। দমকল বাহিনীও এসে আগুন নিভিয়ে ফেলে। বলা যায়, ঈশ্বরের ইচ্ছাতেই একটা বড় বিপদ কেটে গেল।
আর ভেতরে থাকা ভক্তরা, তারা এই পুরো ঘটনাটাকে একটা জাগতিক নাটক হিসেবে দেখছিলেন। তারা নিজেদেরকে ভাবছিলেন শুধু সাক্ষী, যারা ঈশ্বরের লীলা দেখছে। তাদের মনে কোনো ভয় ছিল না, কোনো বিদ্বেষও ছিল না।
তো এই ঘটনাটা কিন্তু কোনো দুঃখের পরিসমাপ্তি ছিল না, বরং এটা ছিল একটা নতুন ভোরের শুরু। এই অগ্নি পরীক্ষাটা ভক্তদের জন্য একটা গভীর আধ্যাত্মিক শিক্ষা হয়ে উঠেছিল।
এই ঘটনার পর থেকে তারা অনেক কিছু শিখলেন। যেমন তাদের মন থেকে ভয় আর লোকলজ্জা একদম চলে গেল। জাগতিক জিনিস বা সম্পর্কের প্রতি যেটুকু টান বাকি ছিল সেটাও শেষ হয়ে গেল। ঈশ্বরের ওপর বিশ্বাসটা আরও অনেক গভীর হল। আর সবচেয়ে বড় যে শিক্ষাটা তারা পেলেন তা হল, যারা আক্রমণ করেছিল তাদের প্রতিও তাদের মনে ক্রোধের বদলে করুণার জন্ম হল।
এই আগুন কি কেবল একটি ভবন পুড়িয়েছিল, না আরও গভীর কিছু? তা আমরা দেখব পরবর্তী পর্বে। ওম শান্তি।